দেশের বাজারে আবারও বেড়েছে ভোজ্য তেলের দাম। নতুন সিদ্ধান্ত অনুযায়ী প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম ছয় টাকা বাড়িয়ে একশো পঁচানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে, যা আগে ছিল একশো উননব্বই টাকা। সোমবার তেরো অক্টোবর সচিবালয়ে বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মাহবুবুর রহমানের সভাপতিত্বে ভোজ্য তেল ব্যবসায়ীদের সঙ্গে অনুষ্ঠিত এক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠক শেষে Bangladesh vegetable oil refiners and Banaspati manufacturers association এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে নতুন দামের ঘোষণা দেয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, আন্তর্জাতিক বাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে এবং বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনার ভিত্তিতে এই দাম সমন্বয় করা হয়েছে। নতুন দামের তালিকা অনুযায়ী বোতলজাত সয়াবিন তেল লিটার প্রতি একশো পঁচানব্বই টাকা, আগে ছিল একশো উননব্বই টাকা। খোলা সয়াবিন তেল লিটার প্রতি একশো সাতাত্তর টাকা, আট টাকা বৃদ্ধি। খোলা পাম তেল লিটার প্রতি একশো তেষট্টি টাকা, পাঁচ লিটার বোতলজাত সয়াবিন তেল একশো পঁয়তাল্লিশ টাকা। এই নতুন দাম আজ মঙ্গলবার চোদ্দ অক্টোবর থেকে সারা দেশে কার্যকর হয়েছে। উল্লেখ্য, এর আগে গত তেরো এপ্রিল সর্বশেষ ভোজ্য তেলের দাম বাড়ানো হয়েছিল। এরপর আন্তর্জাতিক বাজারে মূল্যবৃদ্ধি ও ডলারের চাপ বাড়ায় ব্যবসায়ীরা আবারও দাম সমন্বয়ের আবেদন করেন, যা শেষ পর্যন্ত সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে অনুমোদিত হয়েছে।